আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, দুশ্মনকে চিরতরে পঙ্গু করার তাবিজ। আপনার যে দুশ্মন, দুশ্মন চিরতরে অচল হয়ে যাবে, চলাফেরা করতে পারবে না, পঙ্গু হয়ে যাবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান, যে কোনো কাজ এবং কাজ শিখতে চান, আমার নাম্বার একটাই, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এটি আপনি দুশ্মনকে পঙ্গু করতে পারবেন, আরও কাজ করতে পারবেন, ওগুলো নিয়ম পরে বলবো। তো সহজ নিয়ম বলে দিয়েছি, এই মোতাবেক আপনার দুশ্মনকে আপনি অচল করতে পারবেন, পঙ্গু করে দিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর ভোজ পাতায় লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের ছেলে অমুক পঙ্গু হয়ে যাক, অমুকের মেয়ে অমুক পঙ্গু হয়ে যাক, যার উপরে প্রয়োগ করবেন এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে যারে পঙ্গু করবেন তার বাম পায়ে ধুলো এ নকশার মাঝখানে দিয়ে পোলট্রি করে কালো কাপড় দিয়ে মুড়িয়ে যদি আপনি চলাচলের পথে গেড়ে দেন, সেই ব্যক্তি সাত দিনের মধ্যে অচল হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। আর যদি চলাচলের পথে না দিতে পারেন, শ্মশানে গাড়াইলেও কাজ হবে। তিন থেকে সাত দিনের মধ্যে টোটাল দেখবেন যে আপনার ওই ব্যক্তিটা অচল হয়ে যাবে। তিন দিনের মধ্যে দেখবেন, বুঝতে পারবেন নমুনা যে সমস্যা হচ্ছে, সাত দিনের মধ্যে সে অচল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।